এক অদ্ভুত দেশে বাস করত দুই বন্ধু। দেশটা যেমন অদ্ভুত, তার আইনগুলো ছিল বেশ মজার। যেমন ধরুন, বিয়ার খেয়ে গাড়ি চালানো সেখানে একদম নিষেধ, কিন্তু পুলিশের সামনে বিয়ার খেলে কোনো সমস্যা নেই। একদিন এই দুই বন্ধু রনি আর জনি এক পাবে বসে আড্ডা দিচ্ছিল। রাত বাড়তেই তাদের বাড়ি ফেরার চিন্তা হলো। জনি চিন্তিত স্বরে বলল, দোস্ত, রাস্তায় তো সার্জেন্ট সাহেব থাকবেন, বিয়ার খেয়েছি, এখন গাড়ি নিয়ে ফিরবো কিভাবে? কিন্তু রনির মাথায় ছিল এক দারুণ বুদ্ধি। সে হাসতে হাসতে বলল, আরে কোনো চাপ নিস না, আমার কাছে এক দারুণ প্ল্যান আছে। আমরা আইন ভাঙবও না, আবার গাড়িও বাড়ি পৌঁছাবো। তারপর শুরু হলো আসল খেলা। গাড়ি থেকে একটা মোটা দড়ি বের করে রনি সেটা গাড়ির সামনে বাঁধলো। তারপর এক বোতল বিয়ার হাতে নিয়ে গাড়িটা কাঁধে টেনে নিয়ে চলল, আর জনি অন্য একটা বোতল হাতে নিয়ে পেছন থেকে ঠেলতে থাকলো। গাড়ি চলছে না, গাড়িকে হাঁটানো হচ্ছে। কিছু দূর যেতেই পুলিশ তাদের থামালো। পুলিশ রাগী গলায়, এই কি হচ্ছে এসব? বিয়ার খেয়ে রাস্তায় গাড়ি নিয়ে নেমেছে। রনি খুব শান্তভাবে বিয়ারে এক চুমুক দিয়ে বলল, স্যার, দেশের আইন হলো মদ খেয়ে গাড়ি চালানো নিষেধ। আমরা তো গাড়ি চালাচ্ছি না, আমি টেনে নিচ্ছি আর ও ধাক্কা দিচ্ছে। পুলিশের তো মাথা খারাপ, আইন অনুযায়ী তাদের আটকানোর কোনো উপায়ই নেই। রনি আর জনি পুলিশের সামনে দিয়ে বিয়ার খেতে খেতে গাড়ি ঠেলে নিয়ে চলে গেল। আসলেই বুদ্ধি থাকলেই উপায় হয়।